নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। 2024 সালের লোকসভা নির্বাচন ফলাফলের পর কোনো দলই সংখ্যাগরিষ্ঠতা পেল না, না বিজেপি না কংগ্রেস। বিজেপি পেয়েছে 241 আসন এবং এনডিএ জোট 292, যার কারণে তারা সরকার গড়ার মতো অবস্থায় রয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার গড়বেন বলে ইঙ্গিত বা স্পষ্টভাবে বলেছেন। অবশ্যই 272 ম্যাজিক ফিগার থেকে বেশি পেয়েছেন, কিন্তু প্রশ্নটা থেকেই যায় যে এই সরকার স্থায়ী হবে কিনা। প্রশ্নটা একেবারেই বর্তমান সময়ে একেবারে প্রাসঙ্গিক, কেননা নরেন্দ্র মোদী বা বিজেপির যে বড় দুই দল এনডিএতে সরকার গড়ার মতো পরিস্থিতি তৈরি করে দিয়েছে, সেই দুই দল হলো চন্দ্রবাবু নাইডুর টিডিপি 16 আসন পেয়েছে এবং বিহারের নীতিশ কুমারের জেডিইউ পেয়েছে 12 আসন। অর্থাৎ টিডিপি এবং জেডিইউ মিলে 28 আসন। এই 28টি আসন বাদ দিলে কিন্তু বিজেপি সরকার গড়ার মতো অবস্থায় থাকবে না। তাই এই দুই দলের উপর বিজেপির সরকার নির্ভর করবে। আর সেই দুই দল যে পুরো 5 বছর লাগাতার সমর্থন দিয়ে যাবে সেটা কোনো অবস্থায় বিশ্বাসযোগ্য বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মনে হচ্ছে না। বিশেষ করে নীতিশ কুমারের কথা তো কোনো অবস্থায় বিশ্বাসযোগ্য হয় না। নীতিশ কুমারের অবস্থা প্রতিটা ভারতবর্ষী মানুষ জানেন যে তিনি পাল্টুরাম, কোনো সুবিধা পেলেই পাল্টি খেতে সময় নেবেন না। অন্যদিকে চন্দ্রবাবু নাইডুও কিন্তু বিজেপি বা এনডিএ থেকে সরে গিয়েছিলেন, নির্বাচনের আগ মুহূর্তেই তিনি এনডিএতে যোগ দিয়েছেন এবং অন্ধ্রপ্রদেশে সরকারে এসেছেন। তবুও তারও সমর্থন নিয়ে রয়েছে সন্দেহ, কেননা চন্দ্রবাবু নাইডু এখন থেকেই কিন্তু বিজেপির কাছে অনেক শর্ত আরোপ দিয়েছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তাই তার যদি সেই শর্ত পালন না হয় তাহলে পাল্টি খেতেই পারেন, এ নিয়ে কোনো বিচিত্র থাকতে পারে না। প্রথম কারণ হবে আদর্শগত, কেননা বিজেপি ডানপন্থী এবং একটা সম্প্রদায়গত দিক নিয়ে তারা রাজনীতিটা করে। সেক্ষেত্রে কিন্তু জেডিইউ বা টিডিপি অন্য ঘরানার দল এবং তারা সেই সম্প্রদায়গত লাইনের প্রতি বিশ্বাসী নয় এবং সেটা মোটামুটি সংশ্লিষ্ট রাজ্যের মানুষ জানেন। তাই এদের বিশ্বাসযোগ্যতা এখন থেকেই পরিষ্কার বলে দেওয়া যায় যে বিজেপি সরকারটা কতদিন টিকবে পরিষ্কার বলে দেওয়া যায় না বা গ্যারেন্টি দেওয়া যায় না। এক্ষেত্রে কিন্তু বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার প্রথমেই আসবে। যদি ইন্ডিয়া জোট থেকে নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী পদের জন্য অফার করা হয়, তাহলে কিন্তু তিনি দুবার ভাববেন না এনডিএ ছাড়তে। এর আগে তার অনেক দল বদলানোর ইতিহাস রয়েছে এবং তিনি বিহারে তৃতীয় বৃহত্তম দল হওয়া সত্ত্বেও বারবার আরজেডি এবং বিজেপিকে কাজে লাগিয়ে মুখ্যমন্ত্রীর গদি আঁকড়ে রয়েছেন এবং নীতিশ কুমারের যে একটা বড় ইচ্ছা রয়েছে প্রধানমন্ত্রী হবেন, প্রধানমন্ত্রীর মুখ হবেন, সেটা কিন্তু ইন্ডি জোটের সবাই জানেন এবং এনডিএ জোটের সবাই জানেন। তাই যদি ইন্ডি জোট নীতিশ কুমারকে প্রধানমন্ত্রীর মুখ হিসেবে মেনে নেয়, তাহলে কিন্তু পাশা ঘুরতে সময় লাগবে না। এক্ষেত্রে একটা কথা বলা যায় যে যদি নীতিশ কুমার 30টি বা 35টির মতো আসন জোগাড় করতে পারতেন, তাহলে কিন্তু পাশা ঘুরে যেত, এনডিএ কোনো অবস্থায় সরকারে যেতে পারতো না। এর আগেই তিনি কিন্তু প্রধানমন্ত্রীর কুর্সি নিয়ে দরাদরি শুরু করতেন ইন্ডি জোটের সঙ্গে। কিন্তু 12টি আসন নিয়ে যেহেতু এনডিএকে ফেলার মতো অবস্থায় তার একার ক্ষমতা নেই, তাই হয়তো এখন চুপ থাকবেন। কিন্তু যদি ইন্ডি জোট তৎপরতা চালিয়ে চন্দ্রবাবু নাইডুকে ম্যানেজ করতে পারে আর নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী মুখ করার প্রতিশ্রুতি দেয়, তাহলে কিন্তু পাশা ঘুরতে সময় লাগবে না। এটা এখন পরিষ্কার বলে দেওয়া যায়, যদি ইন্ডি জোট এরকম তৎপরতা দেয়, এরকম তৎপরতা চালায়। যদিও ইন্ডি জোট এভাবে তৎপরতা করবে বলে বিশ্বাস হচ্ছে না, কেননা ইন্ডি জোটে প্রধানমন্ত্রী মুখ কিন্তু 3-4 জন রয়েছে। প্রথম তো বললাম নীতিশ কুমারের কথা, এরপর আসবেন রাহুল গান্ধী, এরপর অরবিন্দ কেজরিওয়াল, এরপর মমতা ব্যানার্জি। বিশেষ করে মমতা ব্যানার্জি এবং রাহুল গান্ধী যে প্রধানমন্ত্রীর মুখ এবং তাদের যে উচ্চাশা রয়েছে প্রধানমন্ত্রীর পদের দিকে, সেটা মোটামুটি সবাই জানেন এবং কেজরিওয়ালও সেই ক্ষেত্রে। অন্যদিকে মহারাষ্ট্রের কথাটাও প্রাসঙ্গিক হয়ে আসে যে বিজেপি মহারাষ্ট্রে একটা বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, কারণ শিবসেনা এবং শরদ পাওয়ারের এনসিপিকে ভেঙে দিয়ে দুটুকরো করেছিলেন, কিন্তু খুব একটা ক্ষতি এনসিপি এবং শিবসেনার হয়নি, কেননা তারা 9টি আসন পেয়েছে শিবসেনা উদ্ধব গোষ্ঠী এবং 60টি আসন পেয়েছে শরদ পাওয়ার এনসিপি গোষ্ঠী। স্বাভাবিকভাবেই তারা এই সময়ের মধ্যে অনেকটা ঘুরে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে তাদের তরফে যে আর কখনো বিজেপিকে সমর্থন হবে না সেটা এখনই বলে দেওয়া যায়। তাই 292 মাত্র ম্যাজিক ফিগার থেকে মাত্র 20টি আসন বেশি নিয়ে বলতে গেলে টলমলো অবস্থায় সরকার গড়তে যাচ্ছে বিজেপি। বিজেপি বিশেষ করে গোবলে রীতিমতো অনেক আসন কুইয়ে বসেছে। উত্তরপ্রদেশ, রাজস্থান, বিহার, কর্ণাটক এই 4টি রাজ্যে যতটুকু আসন পাওয়ার কথা তার থেকে অনেক কম আসন পেয়েছে। বিশেষ করে উত্তরপ্রদেশ তো বিজেপিকে ডুবিয়েই দিয়েছে বলা যায়। যেখানে গত লোকসভা নির্বাচনে 62টি আসন পেয়েছিল, সেখানে বিজেপি 2024 সালের লোকসভা নির্বাচনে 30-এর গড়ে রয়েছে, অনেক আসন কমে গেছে। না হলে কিন্তু উত্তরপ্রদেশেই ম্যাজিক ফিগারটা দিয়ে দিতে পারত বিজেপিকে, কিন্তু সেটা হয়নি। তাই এই সরকার কতটুকু বা কতদিন টিকবে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। যেহেতু টিডিপি এবং নীতিশ কুমার নামটাই বলতে হচ্ছে, এখানে দল বড় নয়, নীতিশ কুমারই বড়। যদি ইন্ডি জোট চাল দেয় তাহলে কিন্তু বিজেপি সরকার গড়া নিয়ে এবং স্থায়িত্ব নিয়ে সন্দেহ এখন থেকেই রয়েছে। রাজ্যওয়ারি বিষয়টা পরে একদিন অবশ্যই প্রতিবেদনে আনব, কিন্তু এখন বিজেপি সরকার গড়ার আগ মুহূর্তে এটা বলে দেওয়া যায় যে 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছে 241, কংগ্রেস পেয়েছে 99 এবং সমাজবাদী পার্টি পেয়েছে 37টি, তৃণমূল কংগ্রেস পেয়েছে 29টি, টিডিপি পেয়েছে 16, জেডিইউ পেয়েছে 12, কিন্তু একমাত্র বিজেপি পেয়েছে সবথেকে বেশি 241। এখানে অনেকেই বলতে পারেন যে বিজেপি একা 241 পেয়েছে, কিন্তু ইন্ডিজোট মিলিয়েও 241টি পায়নি, তাই তাদের এত বড়াই করার জায়গা নেই। কিন্তু প্রশ্ন হলো, মাত্র যদি দুটি দলকে ইন্ডিজোট এদিক সেদিক করে দেয়, বিশেষ করে টিডিপি এবং জেডিইউকে, তাহলে কিন্তু বিজেপির 241 আসনের একটুকু গুরুত্ব থাকবে না এবং সরকারটা পড়ে যাবে। তাই যতই বিজেপি বা বিজেপি সমর্থক বড়াই করুক যে ইন্ডিজোট 230-35 পেয়েছে, যা বিজেপির এককের সমানও পায়নি, কিন্তু সরকার গড়ার মতন অবস্থায় যেহেতু নেই, তাই এই সংখ্যাটা কোনো অবস্থায় স্থায়িত্বের জন্য বড়াই করা নয়। কেননা যে কোনো সময় সরকার পড়ে যেতে পারে যদি ইন্ডিজোট জোটবদ্ধভাবে রাজনীতিটা করে দেয়। তাই সেই বড়াইটা করার জায়গায় বিজেপি কিন্তু নেই, যেহেতু সরকারটা টলমল অবস্থায় রয়েছে। শুধুমাত্র দুটি পার্টির এদিক সেদিক হওয়ার উপর বিজেপি সরকার টিকে থাকবে আগামী 5 বছর, সেটা কিন্তু এখন থেকেই বলে দেওয়া যায়। আর এখানে একটা কথা প্রযোজ্য যে সরকার যেহেতু টলমল, তাই দেশের নিরাপত্তা ব্যবস্থাও টলমল থাকবে, এটা এখন থেকেই বলে দেওয়া যায়। কেননা ভারতের শত্রুর অভাব নেই, চীন, পাকিস্তান, এমনকি নেপাল সহ অন্যান্য দেশও ভারতের রাজনৈতিক দুর্বলতার সবসময় সুযোগ নিয়ে থাকে, সেটা আমরা জানি। আর এখন যেহেতু 2024 সালের লোকসভা নির্বাচনে ভারতের সরকার রাজনৈতিকভাবে দুর্বল, তাই সেই সুযোগটা তারা নেবেন এবং সেটা নিয়ে অন্য একদিন প্রতিবেদন অবশ্যই করা যায় যে কিভাবে ভারতের নিরাপত্তা সরকারের সঙ্গে সঙ্গে দুর্বল হলো। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও করতে উৎসাহ পাবো এবং অবশ্যই শেয়ার ও কমেন্ট করবেন।